চারিদিকে এক কাহিনী, সেই সুস্মিতার সাথে কি হয়েছিল, সত্যিই কে দায়ী, শাশুড়ি কি সত্যিই রাক্ষসী, সবার এক কথা, নাকি বউ খুব লোভী? কেউ বলছে সুস্মিতা খুব লোভী ছিল এবং তার মানসিক সমস্যা ছিল, সে বোধহয় আট থেকে নবার চলে গেছিলো নিজের হাত কাটতে, নিজের বাড়ি থেকে কিছু বললেই বাড়ি থেকে বেরিয়ে যেত। আর একদিকে শাশুড়ি যে দরজাল, শাশুড়ি যে বড় বউকেও কষ্ট দিয়েছে, এটাও কিন্তু সবাই জানে। এমনকি সুস্মিতার বৌভাতের দিন সুস্মিতার পিসিদের কাছে পাড়ার কিছু লোক বলছিল, বিয়ে তো দিলেন, কিন্তু জানেন কি এই শাশুড়ি বিশাল জল মানে দরজাল টাইপের মহিলা। আর পলাশ একটা কথাই বলতো, আমার বৌদি মানে বড় বউ এগারো বছর মাকে নিয়ে থেকেছে, এগারো বছর সহ্য করেছে, তাহলে এইবার তুমি ধৈর্য রাখো, তুমিও সহ্য করো। কিন্তু সব মেয়ে এক ধাতের হয় নাই। তাই বোধহয় পলাশ লাখ টাকার বাড়ি গাড়ি দেওয়া মেয়েকে ছেড়ে দিয়ে সুস্মিতাকে বিয়ে করেছিল এই কারণে যে চলো আমি একে বিয়ে করলে, এবং অনেক ছোট, তাই ভেবেছিল তো ছোট মেয়েকে বিয়ে করলে সে হয়তো একটা মানিয়ে গুছিয়ে নিতে পারবে, সে হয়তো অত প্রতিবাদ করবে না। মা যে দরজাল ও তো জানতেই পেরেছিল, কারণ ওর বৌদিকে অত্যাচার তো সামনেই করা হয়েছিল, তাই না? একটা ব্রিলিয়ান্ট ছেলে কি বাড়ির অবস্থা বা ঘরের অবস্থা বুঝতে পারেনি? বুঝতে পেরেছিল, তারপরও বলছিল সহ্য করো সহ্য করো। এদিকে পলাশের বৌদি মুখ খুলেছে, মেজো ভাইয়ের বউ বলছে শাশুড়ি তো দরজাল, শাশুড়ি একটা রাক্ষসী, কিন্তু এই বউও কম না। কারণ যখন নাকি পলাশ পোস্টিং ছিল এয়ারপোর্টে, প্রায় সময় ও সুস্মিতা ডেকে আনতো, এক্ষুনি আসো এক্ষুনি আসো, এক্ষুনি না আসলেই আমি মরে যাব, আমি গাড়ির তলায় ঝাঁপ দেবো, এইগুলি প্রায় সময়ই বলতো। আর তখনই ও কাজকর্ম ফেলে, এত বড় একটা অফিসার পোস্টে থাকা সত্ত্বেও কাজকর্ম ফেলে স্ত্রীর ডাকে চলে আসতে লাগতো। এটাও কেমন একটা কথা, তাই না? কতটা অসহায় হলে সে চাকরিও করতে সেভাবে পারতো না। আর তার নাকি সুস্মিতার নাকি একটাই উদ্দেশ্য ছিল, শাশুড়িকে বাড়ি পাঠিয়ে শাশুড়িকে বাড়ি পাঠিয়ে তার মা বাবাকে এনে বাড়িতে রাখা। এটাও সবসময় আফসোস করে বলেছেও যে আড়াই বছরের মাঝে আমার মা বাবা কখন সে থাকতে পারেনি। এ দেখুন বিয়ের সময় শাশুড়ি আর বউয়ের কতটা আনন্দের সহিত বা একে অপরকে জড়িয়ে ধরছে। আসল কথাটা হচ্ছে পলাশের মা চেয়েছিল অনেক পণ, সেটা কিন্তু ওদের দেওয়ার মতো ক্ষমতাই ছিল না সুস্মিতার মার। উপরন্তু এই যে বিয়েতে গয়নাগাটি খরচ অনেকটাই কিন্তু পলাশ নাকি বহন করেছে। এই কথাটা নাকি শাশুড়ি মা আগে জানতেন না।
কথাটা জানার পর থেকেই ওনার মাথাটা আরও ঘুরে যায় যে আমার ছেলেই সব কিছু দিয়ে থুয়ে আনলো, যেখানে আমার ছেলের পাওয়ার কথা সেখানে আমার ছেলেই দিয়ে থুয়ে আনলো। আর ছেলে দিয়ে থুয়ে এর জন্যই এনেছিল, ছেলে জানতো খুব বড় লোক ঘরের মেয়ে আসলে পরে সেকে তার মাকে সহ্য করবে না। আর পলাশের বাড়ি কিন্তু অরিজিনাল বাড়ি তো খুব হাই প্রোফাইল ছিল না, সবাই মানে মিডিল ক্লাসই ছিল। তো সেখানে দাঁড়িয়ে ও একটু অফিসার হয়েছে, বাকিরা তো সবাই মধ্যবিত্তই। তাই ওর পরিবারকে নিয়ে থাকার জন্য এমন একটা মেয়ে দরকার ছিল ওর কাছে, যে কিনা সবাইকে বুঝবে, সবাইকে নিয়ে থাকবে, খালি বড় অফিসারের বউয়ে থাকবে না। কিছুদিনের মধ্যেই নাকি পলাশের একটা প্রমোশনের চান্স ছিল এডিশনাল এসপি হওয়ার, সেটা ওর মা বলছে। কিন্তু বউ নাকি এসবে পছন্দ করতো না, বেশি পড়াশোনা বেশি কিছু। তার মধ্যে ভালো সুস্মিতার মা, উনি বলছেন যা কিছু হওয়ার তো হয়ে গেছে, কেন ছেলেটা মার কোল করে চলে গেল। এই হচ্ছে ননাস, যে কিনা বিয়ের আলাপ দিয়েছিলেন। এতদিন যে ননাস, যে ভাসুর, যারা খুব বড় বড় কথা বলছিলেন, বলছিলেন গ্রেফতার করা হবে, এমনকি ওর এগেনস্টে থানাতেও ইসে করা হয়, জিডি করা হয়েছে, তারা কিন্তু এখন হঠাৎ করে সুর বদলে ফেলেছেন। যেমনি ননাস সুর বদলেছেন, তেমনি ভাসুর সুর বদলেছেন। কারণটা সুস্মিতা নিজে প্রতিবাদ করতে পেরেছে।